ভালো লাগতেছে না, একটু জাহাজে যাই, চিল করে আসি। একা ভালো লাগতেছে না, পাশে সালমান খানকে বসিয়ে দিই। ওকে ডান। সাথে একটা সিংহ অ্যাড করে দিই, এখন ভালো লাগতেছে। ভাবছি একটা এনার্জি ড্রিঙ্ক লঞ্চ করব, এটার ডিজাইন দরকার। এই দেখো ডিজাইন। এখন এই এনার্জি ড্রিঙ্ক প্রমোশনের জন্য অ্যাড লাগবে। এই দেখো প্রফেশনাল অ্যাড। আচ্ছা, এমন পুরানো ছবি কি এক ক্লিকে নতুন করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আবার বললাম একটা জ্যাকেটের ছবি দিয়ে এটা আমাকে পরিয়ে দাও। এই দেখো। ভাবছি একটা মুভি বানাবো, মুভির নাম হবে রিপন স্মার্ট আন। এটার জন্য একটা পোস্টার ডিজাইন দরকার। এই দেখো বস ডিজাইন। কি ভাবছেন এটা করতে ঘন্টার পর ঘন্টা লেগে গেছে? না, জাস্ট একটা প্রম্পট আর হয়ে গেল। গুগল তাদের নতুন AI ইমেজ জেনারেশন লঞ্চ করছে, নাম দিয়েছে nano banana. এটা দিয়ে মারাত্মক কিছু কাজ করা যায় মামা, মাথায় নষ্ট। আর এই nano banana বিশেষত্ব হলো ইমেজ জেনারেট করে হুবহু চেহারা মিল রেখে। আজকের ভিডিওটা পুরো দেখেন, আপনিও ন্যানো ব্যানানার বস হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা দেখব কিভাবে ফটোশপের লেভেলের এডিটিং এর কাজ একটা প্রম্পট দিয়ে করে ফেলবো, আর পরে দেখব কিভাবে বিভিন্ন প্রোডাক্টের জন্য প্রমোশনাল অ্যাড তৈরি করা যায়, আর শেষে মারাত্মক কিছু ক্রিয়েটিভ কাজে nano banana ইউজ করব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এটা বলার চেষ্টা করব nano banana ইউজ করে আপনি কিভাবে টাকা পয়সা ইনকাম করবেন। তো প্রথমে আমরা দেখব কিভাবে একদম ফ্রিতে nano banana ইউজ করব। এই জন্য আমাদের গুগলে টাইপ করতে হবে গুগল এআই স্টুডিও। দেন এখানে চলে আসব। এখানে অনেক কিছু আছে, আপনি এখানে অনেক কিছু ট্রাই করতে পারবেন। তো এখানে আসার পরে দেখবেন এখানে nano banana সিলেক্ট করা আছে কিনা, যদি না থাকে সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখানে দেখতে পাবেন চ্যাট, জেনারেট মিডিয়া, বিল্ড, এখানে বেশ কিছু অপশন রয়েছে। আপনি জাস্ট চ্যাটে চলে যাবেন এবং এখানে আপনি যে কোনো একটি প্রম্পট দিয়ে পাশে রানে ক্লিক করলেই কাজ হয়ে যাবে। আর এই যে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি যে কোনো ছবি অ্যাড করতে পারবেন। এখন আমরা যেটা করব, আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে দেখার ট্রাই করব যে এই মডেলটি আসলে কতটুকু রেজাল্ট আমাকে দিতে পারে। ওকে, এখন গুগল এআই স্টুডিওতে যাওয়ার পরে এখানে যে বিল্ড অপশন রয়েছে, এখানে বস মারাত্মক কিছু বানানো রয়েছে, আপনি ট্রাই করতে পারেন। তো আমি শুরু করব এখানে পাস ফরওয়ার্ড দিয়ে। এটা মানে আপনি তাকে একটা ছবি দিবেন, সে বিভিন্ন সময় তুমি দেখতে কেমন হইতা সেই সিনগুলো তোমাকে দিয়ে দিবে। মারাত্মক একটা জিনিস, আমার খুবই ভালো লাগে। তো চলুন ট্রাই করি। এই যে আপলোড ফটো, এখানে ক্লিক করে আমার একটা ছবি আপলোড করে দিছি। দেন এখানে জেনারেটে ক্লিক করব, তাহলে ম্যাজিক দেখতে পাবো। দেখেন বস, এই ছবিগুলো আমাকে জেনারেট করে দিছে। এখানে প্রত্যেকটি ছবির সাথে কিন্তু আমার চেহারার হুবহু মিল আছে। খুবই মজার একটা কাজ। এবার আমরা বেশ কিছু ছবির সাথে ভিউ জেনারেট করার ট্রাই করব। এখন আমি তাকে বললাম একটা ছবি দিয়ে আমাকে ইয়াদের উপর নিয়ে যাও। ইয়াত হচ্ছে বোটের মতো বড়লোকরা চিল করে ওটা আর কি। তারপরে বলছি যে আমি ইন্ডিয়ান মুকেশ আম্বানির মতো ড্রেস পরে থাকবো এবং একা চিল করব। দেখো বস, এই ছবিটি জেনারেট করে দিছে, কত দারুণ ন্যাচারাল, তাই না? এবার আমি অন্য আরেকটি ছবি দিয়ে বলছি যে add this man beside me perfectly and naturally. আমি সালমান খানের একটা ছবি দিয়ে বললাম দেখি কি করে। দেখো বস, এই ছবিটি জেনারেট করে দিছে, মাথায় নষ্ট।
একদম পারফেক্ট ভাবে, মনে হয় সালমান খান এখানে ছিল, আমিও এখানে ছিলাম। এবার অন্য কিছু করি। আমি এই ছবিটি দিয়ে তাকে বললাম এটা জ্যোৎস্না রাতের মতো করে দাও। দেখি এখন সে আমাকে কি আউটপুট দেয়। দেখো বস, একদম দিন থেকে রাত হয়ে গেছে, আকাশে চাঁদও দেখা যাচ্ছে। এবার চলো মারাত্মক কিছু করি। এখন আমার একটা ছবি আপলোড করছি এবং জ্যাকেটের একটি ছবি আপলোড করছি। আমি তাকে বললাম এই জ্যাকেটটি আমাকে পরিয়ে দাও। দেখো বস, এই ছবিটি আমাকে জেনারেট করে দিছে, একদম ন্যাচারাল এবং পারফেক্ট হয়েছে। এবার চলো অন্যরকম কিছু করি। এবার আমি তাকে আমার একটা ছবি দিয়ে বললাম আমাকে একটা মুভি পোস্টার বানিয়ে দাও অ্যাভেঞ্জার স্টাইল এবং মুভির নাম দিবা রিপন স্মার্ট আন। দেখি তো সে কি আউটপুট দেয়। দেখো বস, এই মারাত্মক পোস্টারটি সে আমাকে ডিজাইন করে দিছে, একদম আমার মতো দেখা যাচ্ছে এবং এখানে কত সুন্দর করে লিখে দিয়েছে রিপন স্মার্ট আন। মাথাই নষ্ট বস, আমার এটা খুবই ভালো লাগছে। তুমি চাইলে কিন্তু একটা ছবি থেকে যে কোনো কিছু রিমুভ করতে পারবা। এই ছবিটি দিয়ে আমি বললাম এই ছবি থেকে আমাকে রিমুভ করে দাও এবং ব্যাকগ্রাউন্ড ঠিক রাখো। দেখি সে আমাকে কি রেজাল্ট দেয়। দেখো বস, চিন্তা করা যায় আমি এখানে বসেছিলাম, এটা কি কেউ বুঝবে যে এই ছবিতে আমি ছিলাম? খুবই দুর্দান্ত একটি কাজ বস। এবার আমরা বেশ কিছু প্রোডাক্টের প্রমোশনাল অ্যাড তৈরি করার ট্রাই করব। এটা দিয়ে তুমি চাইলে টাকা পয়সা ইনকাম করতে পারবে। আমরা অনেক সময় মারাত্মক কিছু অ্যাড দেখি, সো আমি চাই যদি ওই রকম অ্যাড তৈরি করতে পারতাম, কিন্তু এটা এখন পসিবল। কিভাবে? তুমি তোমার প্রোডাক্টের ছবি আপলোড দিবা, আর যে অ্যাডটি তোমার কাছে ভালো লাগবে সেই অ্যাডটির ছবি আপলোড দিবা। তুমি তাকে বলবা কি আমার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টটি ওই অ্যাডে বসিয়ে দাও, তাহলেই সুন্দরভাবে বসিয়ে দিবে। আমি এটা আগেই করেছিলাম। আমি তাকে বলেছিলাম যে আমি একটি এনার্জি ড্রিঙ্ক বানাবো, নাম হবে আর এস ই, মানে রিপন স্মার্ট আন, সেইটা এনার্জি ড্রিঙ্ক। আমাকে সে এই ক্যানটি ডিজাইন করে দিছে, খুবই সুন্দর লাগছে তাই না? আমি এখন তাকে বললাম এই যে হোয়াইট টাইগারের যে অ্যাডটি আছে এখানে তুমি আমার আর এস ই এই বোতলটি বসিয়ে দাও। দেখো বস, কত পারফেক্টলি ভাবে বসিয়ে দিয়েছে। এমন আরো বেশ কিছু এক্সাম্পল দেখো বস। তুমি কিন্তু চ্যাটজিপিটি থেকে আইডিয়া নিয়ে যে কোনো কাজ এখানে করতে পারবা বস। এবার আমি তাকে বললাম যে আমার প্রোডাক্টটি আমার হাতে ধরিয়ে দাও এবং আমাকে একটি অ্যাড ডিজাইন করে দাও। কি বস সে কি করে দেখো বস, কতটা পারফেক্টলি ভাবে সেই ছবিটি জেনারেট করে দিছে। সবচেয়ে বড় কথা, তুমি এখানে শত শত আইডিয়া ট্রাই করতে পারবা। অনেক সময় আমাদের খাবারের আইটেম নিয়ে কাজ করতে হয়। ধরো আমি তাকে একটা চিকেন রোলের ছবি আপলোড দিয়ে আমি তাকে বললাম এটাকে আরো ফ্রেশ লুকিং বানিয়ে দাও এবং এমন বানিয়ে দাও দেখে যেন মনে হয় চিকেন রোলটি গরম। দেখো বস, কত সুন্দরভাবে জেনারেট করে দিছে। এখন আমি চাচ্ছি যে রোলটি একটু শূন্যে ঝুলে থাকবে, জাস্ট আমরা টিভিতে যেমন অ্যাড দেখি। আমি তাকে বললাম যে এই রোলটির একটি সারা সারা ছবি জেনারেট করে দাও। দেখো বস, তাও সে করে দিছে। পুরোই প্রফেশনাল অ্যাড মনে হচ্ছে। আপনি চাইলে যে কোনো এডিট করতে পারবেন এখান থেকে। এবার আমরা আরো জোশ কিছু দেখব।
এখন তাকে একটা পুরাতন ছবি দিয়ে বললাম এটাকে একটা নতুন কালারফুল ছবি বানিয়ে দাও। এই ছবিটি দিলাম, দেখি কি আউটপুট আসে। দেখো বস, এটা কত পাওয়ারফুল একটা মডেল, কত সুন্দরভাবে জেনারেট করে দিছে। এমন পুরাতন ছবি দিয়ে আপনি নতুন ছবি বানাতে পারবেন। এখন আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তাদের জন্য থাম্বনেল কিন্তু একটা মারাত্মক রোল প্লে করে। তোমার থাম্বনেল ভালো না হলে ভিডিওতে কিন্তু ভিউ হবে না। সো আমি এখন যেটা করব সেটা হলো এই ভিডিওর জন্য একটা থাম্বনেল বানাবো। আমি কি করছি, আমার একটা ছবি দিয়ে তাকে কিছু ডিটেলস দিয়েছি। আমি তাকে বললাম যে ai nano banana র জন্য একটা থাম্বনেল চাচ্ছি। এই যে দেখো বস, থাম্বনেল হাজির। মারাত্মক লাগছে এটা, আমার খুবই ভালো লাগছে, তাই আমি এই থাম্বনেলটি এই ভিডিওতে ইউজ করব। দেখো বস, nano banana আসার পরে ডিজাইনের কাজগুলো কিন্তু আরো বেশি সহজ হয়ে গেছে। যে কোনো প্রোডাক্টের অ্যাডের কাজ করে দিতে পারবো, সোশ্যাল মিডিয়ার পোস্টার ডিজাইন করে দিতে পারবো, ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করতে পারবো, এখান থেকে টি শার্ট ডিজাইন করতে পারবো, এখান থেকে এমন আরো অনেক কিছু করা যায়। তুমি চাইলে চ্যাট জিপিটি দিয়ে আইডিয়া নিয়ে এখানে কাজ করতে পারবা। তুমি যদি চ্যাট জিপিটিকে বলো যে কোন কোন উপায়ে আমি nano banana ইউজ করে টাকা পয়সা ইনকাম করতে পারবো, তাহলে তুমি সেখান থেকে কিছু আইডিয়া জেনারেট করতে পারবা। সো আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।